হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে একদম মর্নিং রুটিন থেকে শুরু করলাম ভিডিওটা, কারণ মর্নিং রুটিনটা কিন্তু তোমাদেরকে সব সময় দেখানো হয়নি। তো আজকে ভাবলাম একদম সকাল থেকেই শুরু করি। সকালে দেখো আমি একটু লিকার চা আর বিস্কিট খেয়ে নিলাম, আর তারপর বেটুকে এখানে খাওয়াচ্ছি ওটস। বেটু তো ওটসটাই খায় সকালে বেশিরভাগ দিন, কোনো কোনো দিন ওকে সুজিটাও কিন্তু দেওয়া হয়। আর এখন যেহেতু শীতকাল জানো তো, একটু মানে সকালের দিকে বেটুকে কিন্তু বাইরে বের করা হয়নি, একটু দেরি করেই আমরা ঘুম থেকে উঠি, তো একটু লেট করেই কিন্তু ও ওটসটা খায়। তো ওটসটা খাওয়ার পরে দেখো এটা হচ্ছে ওই 11টা এরকম বাজবে। তো সে সময়তে ওকে একটা আপেল দিচ্ছিলাম। তো আপেলটা জানো তো এখন আর ওকে সেদ্ধ করে দিইনি, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে আর চিবিয়ে সব দাঁত তো আর বেরোয়নি, তাই চিবিয়েও খেতে পারে না। যে কারণে ওকে এই গ্রেটার দিয়ে কিন্তু একটু গ্রেট করে দিই, গ্রেট করে দিলে কিন্তু ও খেয়ে নেয় বেশ ভালো করে, আর আপেলটা খেতেও পছন্দও করে। এবার কোনো কোনো দিন কলাও দিই। এবার এখন যেহেতু শীত পড়েছে তাই ডেলি আর কলাটা দিচ্ছি না, এখন কোনো দিন আপেল আর কোনো দিন কলা এই মিলিয়ে মিশিয়ে দিই আর কি। আর কি বলো তো, আপেলটা সেদ্ধ করে দিলে না আপেলের মধ্যে যে সমস্ত গুণাগুণ থাকে সেদ্ধ হওয়ার ফলে কিছু গুণাগুণ নষ্ট হয়ে যায়, যায়নি, এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম। নাহলে আমি বেশ অনেক দিন পর্যন্তই কিন্তু আপেলটা সেদ্ধ করেই খাওয়াতাম। তো আমি যখন মানে ভিডিওটা দেখলাম যে সমস্ত গুণাগুণ কিন্তু সেদ্ধ আপেলের মধ্যে থাকে না, অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়, তো মানে কাঁচা আপেলটার মধ্যেই মানে সমস্ত গুণাগুণটা পাওয়া যায়। তো তারপর থেকে কিন্তু আমি কাঁচা আপেলটাই ওকে খাওয়াতাম। তখন এমনি হাতে করে একটু এ করে দিতাম, ও ওটা খুব একটা খেতে পারতো না, গলাতে লেগে যেত। তারপর থেকে কিন্তু আমি গ্রেটারে করে গ্রেট করি। আর এদিকে দেখো আমি কিন্তু বেটুর রান্নাটা বসিয়ে নেবো। তো বেটুর রান্নার মধ্যে আমি একটু ডাল দিই।
আর এখানে সেই ডালটাই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। ডালটা সঙ্গে সঙ্গে ধুয়ে আমি দিইনি, কি বলো তো, ডালটা যদি ভেজানো থাকে না, ডালের মধ্যে ওই যে পাউডারটা দেওয়া থাকে ওটা কিন্তু অনেকটা ধোয়া হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে ধুলে দেখবে মানে তারপরে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয় ওই যে পাউডারের কালারটা কিন্তু জলটার মধ্যে চলে আসে। সেই জন্য আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, দিয়ে তারপরে কিন্তু আমি ওই খাবারটা বসাই। তো ওইখানে ডালটা দেখো ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে এখানে এসে এই থালা বাসনগুলো একটু মেজে নিচ্ছি। আর ওইদিকে মানে ক্যামেরার ওই পারে অনেকে ছিল, আমি একটু বসে বসে ওই গল্পও করছি, তার সাথে আর কি কাজও করা হচ্ছে। আর এখানটায় বেশ হালকা একটু রোদ্দুর থাকে জানো তো, বেশ ভালো লাগে আর কি। আর দেখো এদিকে সিনারিটা দেখে মনে হচ্ছে যেন এটা রাত্রিবেলা, কিন্তু এটা রাত্রিবেলা নয়, যেহেতু আমি ক্যামেরাটা অনেকটা দূরে বসিয়েছি সেই জন্য কিন্তু এই গাছপালাগুলো একটু অন্ধকার অন্ধকার মতো দেখাচ্ছে, মনে হচ্ছে যেন রাতের সিনারি এটা। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আর প্রতিদিনের মতো আবারও সে একই কথা বলবো, যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড বেশি করে শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শীতের দিনে কি বলো তো, সারাদিনে মানে কাজকর্ম টাইমে গুছিয়ে ওঠাটা মানে ভীষণ ডিফিকাল্ট আমার মনে হয়, কারণ শীতকালে এমনিতেই বেলা ছোটো, তার ওপর আমাদের উঠতে কিন্তু একটু লেটই হয়। গ্রীষ্মকালে যেমন সকাল হলেই মনে হয় যে উঠে পড়ি, বিছানা ছেড়ে দিই তো। আর এই শীতকালে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে তো বেরোতেই ইচ্ছে করে না, ল্যাদ খেয়ে খেয়ে সে উঠতে একটু দেরি হয়ে যায়। আর যেহেতু আমার বেটু ছোটো, আমি তো বেশ অনেকটা দেরি করেই কিন্তু উঠি, তাই ঘড়ির সাথে ছোটাটা কিন্তু খুব মুশকিল। মানে যখন থেকে উঠি তারপর থেকে একদম কিন্তু ঘড়ির সাথে ছুটতে হয়, নাহলে ঠিক টাইমে সমস্ত কাজ কিন্তু করা যায়নি। ওই কাজ বলতে মানে যতটুকু যা করি আর কি। হ্যাঁ, দেখেছো তো আমি কিন্তু রান্না বান্নাটা খুব একটা করি না, মানে করি খুব একটা নয়, মানে করিই না রান্নাটা। তো ওই মানে বেটুকে নিয়ে আর বেটুর কাজ নিয়েই পুরো আমি পাগল হয়ে যাই আর কি। ওই ওর রান্নাটুকু কিন্তু আমি কারো হাতে ছাড়িনি জানো তো, মানে ও ছোটো থেকেই মানে ওর খাবার দাবার বানানো, ওর যে সমস্ত কাজ আমি কিন্তু নিজেই করি। মানে যে যত ভালো করেই করুক, হ্যাঁ, তবুও যেন মনটা মানে না, হ্যাঁ ঠিক করে হয়েছে তো, ঠিক করে করেছে তো। তাই ওর খাবারের দায়িত্বটা কিন্তু আমি কারোকে দিইনি। ওর খাবারের দায়িত্ব একদম ও ছোটো থেকেই কিন্তু ওর সমস্ত খাবারের দায়িত্বটা আমিই নিই। ওর খাবার দাবারটা বানাই। আর ও তো মানে এত ছটফটে এত ছটফটে, মানে কি বলবো, ওই ওর পেছনে ঘুরতে ঘুরতেই ওই আমার সারাটা দিন কেটে যায় আর কি। তাই তোমাদের সাথে সেরকমভাবে কিন্তু আমি ব্লগ শেয়ারও করতে পারি না, দেখবে মানে বেশ কয়েকদিন লেট করে করেই কিন্তু আমার ব্লগ শেয়ার করি। মানে ভাবছি আর কি যে তোমাদেরকে দুদিন অন্তর অন্তর মানে ব্লগ দেবো, সেটা আর হয়ে উঠছে না জানো তো।
আর একটা ভিডিও রেডি করতে, যারা মানে ভিডিও বানাও তারা তো জানো একটা ভিডিও রেডি করতে মানে ঠিক কতটা সময় লাগে। মানে ভিডিওটা তুমি শ্যুট করে নিলে, কিন্তু এডিটিং করা, তার ভয়েস ওভার দেওয়া বেশ কিছুটা সময় কিন্তু লেগেই যায়। আর তুমি এডিটিংটাও করে নেবে, কিন্তু ভয়েস দেওয়াটাও তো মানে বেশ ডিফিকাল্ট না। ভয়েস দিতে গেলেও তোমাকে একটা বেশ শান্তশিষ্ট পরিবেশে এরকমভাবে দিতে হবে। আর যেহেতু আমাদের বাড়িতে অনেকজন মেম্বার থাকে, তো ভয়েস দেওয়াটাও কিন্তু খুব ডিফিকাল্ট। হ্যাঁ, অনেক সময় হয়তো দেখবে মানে ভিডিও এডিটিং করে রাখা আছে, কিন্তু ওই ভয়েস দেওয়া হয়নি, যে কারণে আবার ভিডিও পোস্ট করতে পারি না। ওই এইসব করতে করতেই কিন্তু ভিডিওটা দিতে একটু লেট হয়ে যায়। প্লিজ তোমরা সাথে থেকো, মানে যেরকমভাবে মানে আমার ভিডিও দেখছো এভাবেই দেখে যাও। আমি চেষ্টা করব যে তোমাদেরকে একটু মানে এতটা গ্যাপ না দিয়ে একটু কম গ্যাপে গ্যাপে ভিডিওটা দেওয়ার। তো চলো এর সাথে সাথে তোমাদের কয়েকটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে নেওয়া যাক। গুঞ্জাস মম থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এরপর এসটি অফিসিয়াল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভ্লগটা, thank you দিদিভাই আমার পাশে থাকার জন্য। এরপর সাজিয়া ব্লগ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমাদের এখানে শীত ভালোই পড়ে গেছে, বেশ ঠিক আছে, ভালোই হয়েছে ভিডিওটা, বেটুকে অনেক অনেক ভালোবাসা। Thank you দিদিভাই এত বড় একটা কমেন্ট করার জন্য আর বেটুকে এত ভালোবাসার জন্য। বেটুর তরফ থেকেও তোমাকে অনেক ভালোবাসা। এরপর সোমা গাঙ্গুলি নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, নাইস ভিডিও, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার হলাম, thank you দিদি আমার নতুন সাবস্ক্রাইবার হওয়ার জন্য। এভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো আর এরকম ছোট ছোট কমেন্ট করে যাও। আর এরপর দেখো আমি কিন্তু স্নান টান করে নিচ্ছি। স্নান টান করার পর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো দেখো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, জারিপও খেয়ে দিয়ে, ওর তো স্নান আগে হয়ে গেছিলো, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তো আমি এবার ঘুমাবো। তো তার আগে আমি এই লিপ বামটা লাগিয়ে নিই। দেখো আমি সুগারের এই লিপ বামটা আমি ইউজ করি, লিপ বামটা কিন্তু ভীষণ ভালো আর পার্সোনালি খুব ভালো লাগে। এটা সেদিন পড়ে গিয়ে দেখো ভেঙে গিয়েছিলো, আর জারি পেটার অবস্থা করেছে দেখো একবার। তো তোমরা ইউজ করতে পারো, কিন্তু ভীষণ ভালো এটা। বেশ একটা লাইট মিষ্টি কালারও কিন্তু আসে, দেখো ইউজ করার পরে কিন্তু একটা বেশ হালকা লাইট মিষ্টি কালার আসে, বেশ ভালো লাগে। তো এবার রেস্ট করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
তো দেখো এরপর সন্ধেবেলা আমি বেটুর জন্য সেরেলাক বানিয়ে নিচ্ছি। ওর জন্য তো বাড়িতে সেরেলাক বানাই, তো সেরেলাক বানানোর জন্য এখানে মাখানিগুলো আমি ভেজে নিয়েছি। কিন্তু দেখো একদম পুরো মুচমুচে হয়েছে মাখানি আর ছোলা ভাজা, মুড়ি। এর সাথে তোমরা ওটসও দিতে পারো, বাদাম অ্যাড করতে পারো। আমি যদি এই সময় আমার কাছে ছিল না বলে তাই আমি এগুলো দিইনি, এগুলো অ্যাড করে করতে পারো। তো আমি ওর জন্য এবার সেরেলাকটা বানিয়ে নেবো। এটা সন্ধ্যের ক্লিপ, সন্ধেবেলা ওকে একটু সেরেলাক খাইয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কোথায় কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। ততক্ষণ টাটা।